Marathon নয়, ব্রেক লার্নিং মেথডে পড়াশুনো করেই সাফল্য। পরের বছর যারা পরীক্ষা দেবে তাদেরকেও এই পথ ধরে এগিয়ে চলারই পরামর্শ দিল এবছরের মাধ্যমিকে ফার্স্ট চন্দ্রচূড় সেন।
টিচার আমাদের বলেছিলেন যে ব্রেক লার্নিং মেথডে পড়াটাই সব থেকে ভালো উপায়, কেননা ম্যারাথন লার্নিংয়ের মতো যদি আমি একটানা পড়তে থাকি কোনো বিরতি ছাড়াই, তাহলে সেই পড়াটা ততটা প্রোডাক্টিভ হয় না। সেক্ষেত্রে মাঝে মাঝে ব্রেক দিয়ে প্রতি চল্লিশ মিনিটের পরে পাঁচ থেকে দশ মিনিট ব্রেক দিয়ে আবার পড়া, সেটাকেই আমি সব থেকে শ্রেয় মনে করি।
বোর্ডে প্রথম, এটা কি এক্সপেক্ট করেছিলে?
প্রথম এক্সপেক্ট একেবারে করিনি সেভাবে আর কি, তবে প্রথম দশে একটা কিছু করবো ভাবছিলাম।
কোচবিহারের রামভোলা হাই স্কুলের ছাত্র চন্দ্রচূড় বরাবরই স্কুলে ফার্স্ট বয়। সে মনে করে বোর্ডের পরীক্ষায় এই সাফল্যের পিছনে স্কুলের শিক্ষকদের যেমন কৃতিত্ব রয়েছে, তেমনই রয়েছে তার নিজেরও।
অবশ্যই স্কুল টিচাররা সব সময় আমার পাশে ছিলেন, তারা সবসময় আমাকে উপদেশ দিয়ে গেছেন এবং বলে গেছেন যে আগামীতেও অবশ্যই সাহায্য করে যাবেন। সুতরাং এইভাবে আমি ভাগ করি না যে স্কুলদের আলাদা ভূমিকা রয়েছে, আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান আছে।
চন্দ্রচূড়ের প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই, অর্থাৎ নিরানব্বই শতাংশ নম্বর পেয়েছে সে। বাবা কাঠের ব্যবসায়ী, মা ঘর সামলান, ছেলের পড়াশোনাটাও তিনিই দেখতেন। পরবর্তীতে ডাক্তার হতে চায় চন্দ্রচূড়।
হ্যাঁ, আগাগোড়াই ভালো। সে নার্সারি থেকেও একভাবে একই স্ট্যান্ডার্ডে আসে, পড়াশোনার কোনো গাফিলতি নেই। আমাদের এইটাই সারা পাড়া সবার মধ্যে একটা যে আশা যে ও ছোটোবেলা থেকে যেভাবে আসছে মাধ্যমিকও জানি এইভাবেই চলে, ও যে মাধ্যমিকে জানি আমি ওকে একটু টিভিতে দেখতে পারি, সবারই আশা।
আচ্ছা, ওর বাবা কি করে?
বিজনেস।
এবারের মাধ্যমিকে মেধা তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে পুরুলিয়া জেলা স্কুলের সাম্যপ্রিয় গুরু। তার প্রাপ্ত নম্বর ছশো বিরানব্বই, আটানব্বই দশমিক আট ছয় শতাংশ নম্বর পেয়েছে সাম্যপ্রিয়। বরাবরই স্কুলের প্রথম সারির ছাত্র, তাই ছেলে ভালো ফল করবে জানাই ছিল বাবা মায়ের। কিন্তু তাই বলে যে একেবারে মেধা তালিকায় জায়গা করে নেবে ভাবতে পারেননি কেউ। তাই খবর আসার পরেই আনন্দে আত্মহারা পরিবার। The Wall Bureau.